এই হচ্ছে প্রয়াগরাজের সেই বিখ্যাত নাগবাসুকি মন্দির, প্রাচীন নাগবাসুকি মন্দির। সন্ধ্যাবেলা এলে এখানের আলোকসজ্জা আর সঙ্গীত যে কোনো মানুষের মন কেড়ে নেবে। তার সঙ্গে এত পুরনো প্রাচীন মন্দিরের মহিমা তো আছেই। গর্ভগৃহ অবশ্যই দর্শন করাবো, তার আগে আশেপাশে দেখে নাও কি অসাধারণ সুন্দর জায়গাটি। আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, 27শে ফেব্রুয়ারি গেছিলাম, কিন্তু একটু বাড়িতে ফিরে অসুস্থতা এবং ব্যস্ততার কারণে ভিডিওটা দিতে দেরি হলো। এই হচ্ছে মন্দিরের ভেতরে আরও ছোট ছোট মন্দির। হ্যাঁ, প্রধান মন্দির হচ্ছে এইটি, এইটি হচ্ছে প্রধান মন্দির। এই সিঁড়ি দিয়ে ঢুকতে হয়। তার পাশেও রয়েছে আরও দুটি মন্দির। এখানে মোটামুটি ভালোই ভিড় ছিল 27শে ফেব্রুয়ারি, দেখতেই পাচ্ছ। একেবারে হালকা বলবো না, আবার খুব বেশি ভিড়ও মানে বলবো না। এইবার চলো আস্তে আস্তে ঢুকে পড়ব একেবারে মন্দিরের ভেতরে। একটু লাইন ছিল, তাই আমাকেও একটু লাইন দিতে হয়েছে। এই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছি, এবং এর ভেতরে প্রচুর মানুষ ছিল। একটি হনুমানজিরও মূর্তি ছিল দেওয়ালের সঙ্গে লাগানো। আর অবশ্যই অবশ্যই দেখাবো গর্ভগৃহটি। হ্যাঁ, এই হচ্ছে গর্ভগৃহটি, মানে এক সাইড দিয়ে। হ্যাঁ, আর প্রধান যে ভেতরের গর্ভগৃহটি সেটাও আমি দেখাবো, একটু ধৈর্য ধরো। খুবই কষ্ট করে এখানে তুলেছি আমি ভিডিওটি। ভিডিও তোলার নিয়ম নেই এবং প্রচণ্ড ভিড়, তার মধ্যে এই হচ্ছে প্রধান গর্ভগৃহটি। হ্যাঁ, দেখতে পাচ্ছ আসলে খুবই সুন্দর এবং প্রচণ্ড মহিমা রয়েছে এই মন্দিরের। হ্যাঁ, দেখো গর্ভগৃহটি খুবই খুবই কষ্ট করে আমি তুলেছি। আর এই হচ্ছে সেই বিগ্রহ। হ্যাঁ, এই হচ্ছে মন্দিরের বাইরে আরও কিছু দৃশ্য। বেশিক্ষণ তুলতে পারিনি, যতটা পেরেছি ওইটুকুনি ভিডিও বানিয়েছি তোমাদের জন্য। এবং ভিডিওটি আমার কাছেও রয়ে গেল একটি স্মৃতি হিসাবে, প্রয়াগরাজ নাগবাসুকি মন্দিরের স্মৃতি হিসাবে। এই হচ্ছে মন্দিরের আশেপাশে। হ্যাঁ, এই হচ্ছে বাইরে বেরোবার। বাইরে বেরোতে হবে এবার, হাত কি আর করা যাবে, বেরোবার তো সময় হয়ে এসেছে। এবার বেরিয়ে যাই, আবার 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 ঘুরতে থাকতে হবে। হ্যাঁ, আর মন্দিরটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু আমাকে জানাতে একদম ভুলো না। শর্টকাটেই দেখালাম মন্দিরটি, বেশি না বাড়িয়ে শর্টকাটেই তোমাদেরকে দেখালাম মন্দিরটি। দেখো আরও একবার আলোকসজ্জাটা মানে অসাধারণ অসাধারণ, সামনে থাকে দেখলে এটি আরও সুন্দর লাগে। ভিডিওতে যতটা পেরেছি আমি তোলার চেষ্টা করেছি। কেমন সবাই ভালো থেকো, সাথে থেকো, এবং সমস্ত ভিডিও কিন্তু অবশ্যই।